অনেকে
অনেকে
বিভিন্ন ধরনের কার্ড দেওয়ার কথা বলছেন।
কার্ড দেওয়ার কথা বলছে, সমাজে কার্ডের অভিজ্ঞতা আছে,
আমাদের সমাজে কার্ডের তিক্ত অভিজ্ঞতা আছে। ভুয়া কার্ডও এলট করা হয়েছে, জেনুইন মানুষও কার্ড পায় নাই, আবার কার্ড নিতে গিয়ে চাঁদা দিতে হয়েছে।
করা হয়েছে, জেনুইন মানুষের কার্ড পায় নাই, চাঁদা দিতে হয়েছে,
এখন নাকি অগ্রিম চাঁদাও কেউ কেউ চেয়ে বসেছে।
চেয়ে বসেছে।
আবার বলা হচ্ছে কার্ডটা দিব মায়েদের হাতে, খুব ভালো, মায়ের সম্মান দেখাচ্ছেন।
বলা হচ্ছে মায়েদের হাতে খুব ভালো, সম্মান দেখাচ্ছেন,
তো যিনি একদিকে কার্ড দিয়ে মাকে সম্মান দেখাচ্ছেন, তিনি বা তার সহকর্মীরা কিভাবে আমার মায়ের গায়ে হাত দেয়?
সম্মান দেখাচ্ছেন, গায়ে হাত,
এক হাতে কার্ড, আরেক হাতে আমার মায়ের গায়ে হাত, ওইটা আমরা বরদাস্ত করব না।
হাতে কার্ড, আমার মায়ের বরদাস্ত করব,
আমরা মাদেরকে সম্মানের জায়গায় অধিষ্ঠিত করবো ইনশাআল্লাহ।
আমাদের জায়গায় করবো ইনশাআল্লাহ।
গড়ে চলাচলে এবং তাদের কর্মস্থলে with dignity, personality and high security তারা যাতে কাজ করতে পারেন সেই পরিবেশ আমরা ইনশাআল্লাহ নিশ্চিত করব।
চলাচলে কর্মস্থলে personality, security ইনশাআল্লাহ নিশ্চিত করব।
অনেকে আবার অগ্রিম বিভিন্ন জায়গায় বিল্ডিং বানিয়ে দেওয়ার কথা বলছে।
অনেকে আবার বিভিন্ন জায়গায় বিল্ডিং বানিয়ে দেওয়ার কথা বলছে।
এ অভিজ্ঞতা এই ঢাকার গরিব মানুষগুলার আছে, যাদেরকে এটা বলা হয়েছে অতীতের সবাইকে তাদের এই মামুলি ঠিকানা থেকেও তাড়িয়ে দেওয়া হয়েছে।
অভিজ্ঞতা আছে, বলা হয়েছে তাদের এই তাড়িয়ে দেওয়া
এই ঠিকানায় তারা আর ফিরে আসতে পারেনি।
তারা ফিরে আসতে পারেনি।
আমরা চাই না আমাদের এই গরিব ভাই বোনদেরকে বারবার গিনিপিগ বানিয়ে তাদের উপর কেউ এক্সপেরিমেন্ট করুক, আমরা চাই না।
আমরা চাই না ভাই বোনদেরকে বারবার বানিয়ে তাদের এক্সপেরিমেন্ট করুক, আমরা চাই।
হ্যাঁ, তারা কি এইভাবে পড়ে থাকবে?
হ্যাঁ, তারা কি এইভাবে পড়ে থাকবে না,
না, তাদেরও জীবনমানের প্রতি দৃষ্টি দেওয়া হবে।
দৃষ্টি দেওয়া হবে।
বরঞ্চ একটি জনকল্যাণমূলক সরকারের প্রথম দায়িত্ব হবে রাষ্ট্রে যারা সবচাইতে বেশি পিছনে আছে, পিছিয়ে পড়েছে, তাদেরকে তুলে আনা আগে।
প্রথম দায়িত্ব হবে পিছনে আছে তাদেরকে তুলে আনা।
তারাও মানুষ, তারাও আমাদের ভাই, তারাও আমাদের বোন, তাদেরকে আমাদের সম্মান করতে হবে, তাদের দিকটাও আমাদের আপহোল্ড করতে হবে।
তারাও মানুষ, আমাদের ভাই, আমাদের বোন, সম্মান করতে হবে, দিকটা আমাদের আপন করতে হবে।
আমরা অনেকগুলা দলের শাসন দেখেছি, জোটবদ্ধ শাসনও আমরা দেখেছি।
আমরা শাসন দেখেছি, আমরা দেখেছি,
সেই শাসনগুলো একেবারেই বাংলাদেশের মানুষের জন্য কিছুই করে নাই একথা আমি বলবো না।
সেই শাসনগুলো বাংলাদেশের মানুষ একথা আমি বলবো না, তারা করেছেন,
তারা করেছেন, কিন্তু সদিচ্ছা থাকলে আরো অনেক কিছু করার সুযোগ ছিল।
থাকলে আরো অনেক কিছু করার সুযোগ ছিল।
তারা করতে গিয়ে অনেকে কিছুটা জনগণকে গুরুত্ব দিয়ে করেছেন, আবার কেউ জনগণকে ভুলে গিয়ে নিজের গুরুত্ব তুলে ধরেছেন।
গিয়ে অনেকে দিয়ে করেছে, ভুলে গিয়ে নিজের গুরুত্ব তুলে ধরেছে।
যারা নিজেকে দেখেছেন তারা দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছেন, লুটপাট করেছেন, সিন্ডিকেট করেছেন, চাঁদাবাজি করেছেন, নিজে দুর্নীতি করেছেন, দুর্নীতিবাজদেরকে শরিক করেছেন।
নিজেকে দেখেছেন, করে দিয়েছেন, পাঠ করেছেন, সিন্ডিকেট করেছেন, চাঁদাবাজি করেছেন, দুর্নীতি করেছেন, শরিক করেছেন।
এই জাতি তিলে তিলে জর্জরিত।
জর্জরিত।
শেখ হাসিনা যখন ক্ষমতা ছেড়ে পালিয়ে যান, বাংলাদেশ তখন বিধ্বস্ত অবস্থায়, ব্যাংকিং ব্যবস্থা মুখ থুবড়ে পড়ে গেছে, শেয়ার বাজার তার আমলেই, তার দুই শাসন আমলে দুই দুইবার লুট হয়েছে।
হাসিনা যখন পালিয়ে যান, বিধ্বস্ত অবস্থায়, উপড়ে পড়ে গেছে, দুই দুইবার লুট হয়েছে,
একশো চৌত্রিশ জন মানুষ শেয়ার মার্কেটে সব হারিয়ে আত্মহত্যা করেছে।
জন মানুষ আত্মহত্যা করেছে।
লক্ষ লক্ষ তরুণ যুবক একদম নিঃস্ব হয়ে গেছে।
তরুণ যুবক নিঃস্ব হয়ে গেছে।
আরো অনেক বিনিয়োগকারী তারা সব হারিয়ে পথে বসেছে এবং এই সব কাজগুলা করেছেন শেখ হাসিনা।
অনেক বিনিয়োগকারী তারা সব হারিয়ে পথে বসেছে। করেছেন শেখ হাসিনা।
শেখ হাসিনার আশ্রয় এবং প্রশ্রয়ে এই মহা দুর্নীতি হয়েছে।
প্রশ্রয়ে মহা দুর্নীতি হয়েছে।
একদিকে এই দুর্নীতি, আর একদিকে দুঃশাসন।
একদিকে এই দুর্নীতি, আর একদিকে দুঃশাসন।
দুঃশাসনের কবলে পড়েছিল সারা বাংলাদেশ, বিশেষভাবে প্রতিপক্ষ রাজনৈতিক সংগঠনগুলো, এর মাঝে আবার বিশেষভাবে জামাত ইসলামী।
সারা বাংলাদেশ, বিশেষভাবে রাজনৈতিক সংগঠনগুলো, আবার বিশেষভাবে জামাত ইসলামী, একটি দলের উপর
এই একটি দলের উপর শতাব্দীর সবচেয়ে বড় জুলুম করা হয়েছে।
জুলুম করা হয়েছে,
এক এক করে এগারো জন নেতাকে খুন করা হয়েছে, তারপরে এক হাজার কর্মীকে খুন করা হয়েছে, পাঁচ হাজার কর্মীকে পঙ্গু করা হয়েছে,
খুন করা হয়েছে, তারপরে এক হাজার কর্মীকে খুন করা হয়েছে, পাঁচ হাজার কর্মীকে পঙ্গু করা হয়েছে,
সাতশোর মতো সহকর্মীকে গুম করা হয়েছে।
গুম করা হয়েছে।
তার মধ্যে আটজন এখনো ফিরে আসেননি আমাদের বুকে।
আসেননি আমাদের
তারা কি আছেন না দুনিয়া ছেড়ে চলে গেছেন?
চলে গেছে,
তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, আমরা জানি না, তাদের মা বাবারা জানে না, আপনজনরা জানেন না।
আমরা জানি।
শুধু এই আটজন নয়, এরকম আরো অনেক মানব সন্তান তারা তাদের আপনজনের বুকে ফিরে আসেননি।
আরো অনেক মানব সন্তান তারা ফিরে আসেনি।
সেই কষ্ট, সেই দুঃখ বুকে চেপে আমরা বুকে ধরেই আমরা এগিয়ে চলেছি।
বুকে চেপে আমরা বুকে ধরেই আমরা এগিয়ে চলেছি।
এই সব কিছুর পরে চব্বিশের পাঁচই আগস্ট একটা পরিবর্তন বাংলাদেশে আসলো।
কিছুর পরে পাঁচই আগস্ট বাংলাদেশে আসলো।
এই পরিবর্তনের নিয়ামক শক্তি ছিল আমাদের যুব সমাজ।
যুব সমাজ।
এর আগে পনেরো বৎসরের মতো সময় আমরা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম লড়াই করেছি, কিন্তু ফেসিবাদীদেরকে আমরা বিদায় দিতে পারি না।
এর আগে মতো সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, বিদায় দিতে পারিনি।
আমাদের যুবক যুবতী সন্তান সন্ততিরা তাদের একটি ন্যায্য দাবি নিয়ে তারা আন্দোলনে নেমেছিল।
সন্ততিরা তাদের একটি দাবি নিয়ে আন্দোলনে নেমেছিল।
হাতুড়ি, মুগরার লাঠি দিয়ে, বন্দুক আর গুলি দিয়ে তাদের সেই আন্দোলনকে দমানোর চেষ্টা করা হলো।
লাঠি দিয়ে, গুলি দিয়ে চেষ্টা করা হলো।
জুলাই পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের উপর আক্রমণ চালালো গুন্ডা বাহিনী।
বিশ্ববিদ্যালয় চালালো গুন্ডা বাহিনী।
সেদিন তারা ভুলে গিয়েছিল যে তারা মানুষ না অন্য প্রাণী।
অন্য প্রাণী
এই পথ গোটা জাতিকে বিস্ফোরিত করেছিল।
জাতিকে বিস্ফোরিত করেছিল,
সমস্ত মায়ের মনে দুলা লেগেছিল, বিদ্রোহের আগুন জ্বলে উঠেছিল।
আগুন জ্বলে উঠেছিল।
ষোলো তারিখ ছয়জন সিংহ শার্দুল তারা ফ্যাসিস্ট সরকারের গুলিতে নিহত হলো।
ষোলো তারিখ সিংহ শার্দুল তারা গুলিতে নিহত হলো।
বিপ্লবের আইকন আবু সাইদ,
আবু সাইদ
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র,
বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র,
সে রাস্তায় নেমে, রাজপথে নেমে বলেছিল, হয় আমার অধিকার দে, না হয় আমাকে একটা গুলি দে।
বলেছিল, আমাকে একটা গুলি দে।
সে ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর।
বলেছিল ঝড় গুলি কর।
তার আস্থা ছিল, বিশ্বাস ছিল জনগণের টাকায় কেনা অস্ত্র এবং গুলি তার বুকে বিঁধবে না।
বিশ্বাস ছিল তার বিঁধবে না, কিন্তু না,
কিন্তু না, একটা নয়, দুইটা নয়, তিন তিনটা গুলি করে তাকে খুন করা হয়। তাকে খুন করার পরে নোংরা রাজনীতি শুরু হয়।
শুরু হয়।
প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেই সময়ের সকল নেতা পাতারা বলতে শুরু করলেন, সে বাহিনীর গুলিতে নিহত হয় নাই, সহযোদ্ধাদের গুলিতে নিহত হয়েছে।
সকল শুরু করলেন, সে গুলিতে নিহত হয়েছে,
এরপরে বলা হলো কোনো গুলি তার গায়ে লাগে নাই, সে এমনিই পড়ে মরে গেছে।
পড়ে মরে গেছে।
তার পোস্টমর্টম রিপোর্ট নিয়ে জালিয়াতি করা হলো।
জালিয়াতি করা হলো।
এরকম জাতির সাথে এরা সাড়ে পনেরোটা বৎসর চরম জালিয়াতি এবং ধোঁকাবাজি করেছে।
জাতির সাথে ধোঁকাবাজি করেছে,
সত্য আড়াল থাকে না, বেরিয়ে এসেছে।
বেরিয়ে এসেছে।
এই যে আবু সাইদরা বুক পেতে দিয়েছিল কার জন্য?
এই যে কার জন্য?
এই আমরা আপনারা এখানে ওখানে যারা বসে আছে তাদের জন্য,
তাদের জন্য,
আপনার আমার মুক্তির জন্যে, মাথা উঁচু করে বুক ফুলিয়ে বাংলাদেশে চলার জন্যে,
মুক্তির জন্যে, চলার জন্যে,
অপশাসনকে বিদায় জানানোর জন্যে, দুর্নীতিকে লাল কার্ড দেখানোর জন্যে, বৈষম্য দূর করার জন্যে, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্যে।
জানানোর জন্যে, জানানোর জন্যে, করার জন্যে, প্রতিষ্ঠার জন্যে।
এই জন্যে সেদিন আমাদের সন্তানদের স্লোগান ছিল we want justice.
এই জন্যে সেদিন আমাদের want justice.
আমরা সমাজে আর কোনো অবিচার চাই না, অবিচারের সংস্কৃতি থেকে আমরা এই জাতিকে বের করে আনবো।
বিচার চাই না, বের করে আনবো।
আলহামদুলিল্লাহ তারা বের করে এনেছে, তাদেরকে স্যালিউট।
বের করে এনেছে, তাদেরকে স্যালিউট।
তারা যখন রাস্তায় নেমে এসেছে, মায়েরা তখন ঘরে বসে থাকেন নাই, তারাও রাস্তায় নেমে পড়েছেন।
নেমে এসেছে, বসে থাকেন নাই, নেমে পড়েছেন।
সন্তান তার লড়াই করবে অন্যায়ের বিরুদ্ধে, মা বসে থাকবেন ঘরে।
থাকবেন করে
বিপ্লবী মাদের জন্য এটা মানায় না।
এটা মানায় না।
এই জন্য মারাও সেদিন রাস্তায় নেমে এসেছিলেন।
মারাও নেমে এসেছিলেন, এমনকি
এমনকি এক মা তো তার দশ মাসের অবুঝ শিশুকে বুকে তুলে নিয়েই রাস্তায় নেমে পড়েছিলেন।
রাস্তায় নেমে পড়েছিলেন।
সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল, আপনি এই কাজটা করতে গেলেন কেন?
করতে গেলেন কেন?
তিনি বললেন, কি কাজ করেছি?
কি কাজ করেছি?
বললেন যে আপনি তো সাংঘাতিক কাজ করেছেন, এই অবুঝ শিশুকে বুকে নিয়ে কুলে নিয়ে মুহুর্মুহ গুলির সামনে যেখানে একটার পর একটা বিপ্লবীদের লাশ পড়ছে, সেখানে আপনি আসলেন কেন?
কাজ করেছে। শিশুকে তুলে নিয়ে একটার পর একটা সেখানে আপনি আসলেন কেন?
তিনি বলেছিলেন, সো what, কি হয়েছে?
কি হয়েছে?
বলে হ্যাঁ, কি হয়েছে মানে, গুলি এসে যদি আপনার বুক কিংবা সন্তানের বুক অথবা দুইজনকেই যদি আফুল আফুল করে দেয়।
হয়েছে মানে সন্তানের ফুল করে দে,
বলেছে নো ম্যাটার, আমি এবং আমার সন্তান শহীদের তালিকায় নাম লেখায় ফেলবো।
নাম লেখায় ফেলবো।
এরপরে এই মা বললেন, এই সাংবাদিক, তুমি জেনে রাখো, সন্তান আমার কোলে যাকে দেখছো একটাই আমার সন্তান নয়।
এই জেনে রাখো, যাকে দেখছো আমার সন্তান
আজকে বাংলাদেশের রাজপথে যত তরুণ তরুণী যুবক যুবতী রাস্তায় নেমেছে, এই সবগুলো আমার সন্তান।
আমার সন্তান।
আমি আমার সন্তানদেরকে শক্তি যোগাতে এসেছি।
এসেছি,
আমি বলতে এসেছি, তোমরা কাপুরুষ হইও না, তোমরা লড়ে যাও, বিজয় তোমাদের অনিবার্য।
তোমাদের অনিবার্য।
আমরা এই মায়েদের কাছে ঋণী।
কাছে ঋণী
প্রিয় দেশবাসী, কেমনে এত তাড়াতাড়ি আমরা জুলাইয়ের বিপ্লবীদের ভুলে বসতে বসেছি?
দেশবাসী, এত তাড়াতাড়ি আমরা বসতে বসেছি
কেমনে নিজের সাথে এই প্রতারণা করা যায় আমি বুঝি না।
কেমনে আমি বুঝি না।
অনেকে জুলাইকেই স্বীকার করেন না, জুলাই চেতনা ধারণা করে জুলাই সনদ অনেকে বাস্তবায়ন চান না,
স্বীকার করেন না, বাস্তবায়ন চান না,
অনেকে সংস্কারের পক্ষে না, এখন বলেই দিচ্ছেন যে অনিচ্ছা সত্ত্বে আমরা সংস্কারের সাইন করেছি।
এখন বলেই দিচ্ছেন সাইন করেছি,
এখানে সাইন না করা পক্ষ আছে, কিন্তু তারাও আজ দিচ্ছে সংস্কারে হা বলতে হবে।
পক্ষ আছে, আজ দিচ্ছে হ্যাঁ বলতে হবে।
অথচ তারা সেদিন স্বাক্ষর করলেন, তারা এখন চুপ, তাদের মুখে এখন কোনো বুলি নাই।
অথচ যারা তারা এখন চুপ, কোনো বলি নাই।
তাদেরকে তাদের অবস্থান বিনয়ের সাথে বলবো, আপনারা স্পষ্ট করুন।
স্পষ্ট
আপনারা কি সংস্কার চান নাকি আপনারা সংস্কার চান না?
সংস্কার চান নাকি আপনারা
না না, আপনাদেরকে বলি নাই, যারা চুপ করে আছেন তাদেরকে।
করে আসেন তাদের
আপনাদেরকে খুলাসা করতে হবে, বলতে হবে আপনারা কি চান।
করতে হবে, আপনারা কি চান?
যদি আপনারা সংস্কার চান, এদেশের মানুষ বিবেচনা করবে এক ধরনের, যদি সংস্কার না চান তাহলে সিদ্ধান্ত নেবে ভিন্ন ধরনের।
সংস্কার চান, করবে এক ধরনের, না চান ভিন্ন।
আমি আপনাদের কাছে জানতে চাই, যেই রাজনীতি আমাদেরকে ফেসিবাদ, লুণ্ঠনকারী, দুর্নীতিবাজ, ব্যাংক ডাকাত, মায়ের হত্যাকারী, আমার মায়ের ধর্ষণকারী, ইজ্জত লুণ্ঠনকারী, শিশু হত্যাকারী, বৃদ্ধ হত্যাকারী, যে যে শাসন ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়েছে, আপনারা কি সেই শাসন চান?
জানতে চাই, ফেসিবাদ, লুণ্ঠনকারী, দুর্নীতিবাজ, ব্যাংক ডাকাত, হত্যাকারী, ধর্ষণকারী, লুণ্ঠনকারী, হত্যাকারী, হত্যাকারী ব্যবস্থা।
করোনা অবস্থা অবস্থা সেই শাসন অবশ্যই আপনারা চান না।
সেই শাসন অবশ্যই।